আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। অনলি 2 দিনের ভিতরে লোক লাগবে। যদি সম্ভব হয় ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে 2 দিনের ভিতরে ফোন করবেন। যদি 2 দিন পর ফোন করেন তাহলে কিন্তু আমি লোক নিতে পারবো না, কারণ যেখানে লোক দিব সেখানে মিনিমাম 10 জন লোকের প্রয়োজন এবং 2 দিনের ভিতরে তাদেরকে লোক দিতে হবে। তাই যাদের এই কাজের প্রয়োজন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করবেন অনলি 2 দিনের ভিতরে। তো কাজটি কি এবং কি কি ফ্যাসিলিটি রয়েছে সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে হবে। তো দেখেন, আমি বরাবরই কিন্তু আপনাদেরকে কাজের বিভিন্ন নিউজ দিচ্ছি, চেষ্টা করতেছি যেখানে হাদিয়াবিহীন কাজ সেটা তথ্য দিতে, পাশাপাশি অল্প খরচে যারা কাজটি নিতে পারবেন, অর্থাৎ অল্প ঘুষ দিয়ে কাজটি যেন নিতে পারেন এরকম কাজ সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করতেছি। এবং আমি চেষ্টা করতেছি আমি যে সিটিতে আছি এই সিটিতে যদি কাজের প্রয়োজন হয় সেই সকল কাজের অ্যাড দিতে এবং সেই সকল কাজে প্রবাসীদেরকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। কারণ ভাই দেখেন, দাম্মাম, জেদ্দা, মক্কা থেকে অনেকেই ফোন দেয় যে ভাই অমুক জায়গায় লোক লাগবে, তমুক জায়গায় লোক লাগবে। আমি ওই সকল অ্যাড কিন্তু সহজে বানাই না, কারণ পরবর্তীতে দেখা যায় যে লোক পাঠাইলাম কিন্তু দালালরা টাকা নিল কিন্তু লোক কাজে লাগাচ্ছে না। যার কারণে আমার আয়ত্তের ভিতরে যে কাজ আছে সেই কাজেই কিন্তু আমি প্রবাসীদের লাগানোর চেষ্টা করতেছি। তো আসলে আজকে যে কাজের তথ্যটা দিচ্ছি সেটা হচ্ছে বলদিয়া কোম্পানির কাজ, একদম অরিজিনাল বলদিয়া কোম্পানির কাজ, যেখানে ডিউটি হবে 8 ঘন্টা। যদি 8 ঘন্টার উপরে ডিউটি হয় তাহলে সেটা হবে ওভারটাইম এবং বেতন হচ্ছে 1200 রিয়াল। থাকা দিবে কোম্পানি, খানা নিজের, এখানে কোনো প্রকার কাফেলার গ্যারান্টি নেই। অর্থাৎ যে কোম্পানির কথা বললাম এরা শুধু বাইরে থেকে লোক নিয়ে খাটাবে কিন্তু কাফেলা করে নেবে না। যদি আপনি কাজ করতে করতে কোম্পানির সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয় তাহলে কোম্পানির সাথে কথা বলে আপনি কাজ করতে পারবেন। তবে এটা হচ্ছে বলদিয়া কোম্পানি, কাজটা করতে হবে কি, রাস্তার মাঝখানে যে সকল গাছ থাকে ওই গাছে পানি দেওয়া এবং গাছের ময়লা, নিচে যে ময়লা জমে সেই ময়লা সাফ করা এবং গাছ কাটিং করা, অর্থাৎ গাছ সাফ করা, গাছ সাইজ করা, এই সকল কাজে কিন্তু লোক নিচ্ছে। অনলি 10 জন কর্মী প্রয়োজন আমাদের হাইল সিটিতে। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখতে পাচ্ছেন তারা যোগাযোগ করবেন দ্রুত, অনলি 2 দিনের ভিতরে। 2 দিন পর বলবেন যে ভাই বলদিয়া কোম্পানির কাজটা কই, সেই কাজটা কই, তখন কিন্তু আমি আপনাদেরকে এই কাজটা নিয়ে দিতে পারবো না। 2 দিনের ভিতরেই তাদেরকে কর্মী দিতে হবে। তাই যাদের প্রয়োজন অতি শীঘ্রই যোগাযোগ করুন। ও আরেকটা কথা, এখানে হালকা একটু ঘুষ দিতে হবে, বাংলা ভাষায় বললাম হালকা ঘুষ দিতে হবে, ঘুষ দিয়েই কাজটা নিতে হবে। এটার আমি মাসুল থাকবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, কথা কাজে মিল পাবেন, কাজ হবে 8 ঘন্টা, 1200 রিয়াল স্যালারি দিবে, 8 ঘন্টার পর ওভারটাইম পাবেন, এগুলো মাস গেলে 100% বুঝে পাবেন, ঠিক আছে? তো যাদের কাজটি প্রয়োজন অতি শীঘ্রই যোগাযোগ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।